চরিত্রটি হচ্ছে যেই পালা দলটাকে কেন্দ্র করে আমাদের এই সিনেমাটা, এই পালা দলের একজন মানে প্রধান যেই থাকেন আর কি এই দলের, তিনি হচ্ছেন বাবু ভাই, ভোলা চরিত্র। এই ভোলা চরিত্রের বউ চরিত্রে আমি অভিনয় করেছি। তো এখানে হচ্ছে শুধু আমি একা না, আমি তো বলেছি এর আগেও যে আমাদের যে বেহুলা দরদি আছে যে সিনেমাটি, এখানে আসলে অনেকেই জিজ্ঞেস করে নায়ক নায়িকা কে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আসলে শুধু নায়ক নায়িকা নির্ভর কিন্তু সিনেমা হয় এরকম না, গল্পও কিন্তু অনেক সময় নায়ক নায়িকা হয়ে যায়। আমাদের সিনেমাটা এরকমই, আমাদের বেহুলা দরদি সিনেমাটার গল্পটাই হচ্ছে নায়ক নায়িকা। এখানে বেশ কয়েকটা ফ্যামিলি আমরা দেখানোর চেষ্টা করেছি, যেমন ধরেন যে চার পাঁচটা পরিবার এখানে আছে এবং চার পাঁচটা পরিবারই আলাদা আলাদা করে একদম প্রধান চরিত্র বলতে পারি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা চরিত্র এখানে মানে নায়ক নায়িকা। আমাদের যে পরিবারটা একদমই সহজ সরল একটা পরিবার। আমার ভাই প্রাণদা, তো ছোটবেলা থেকে বিয়ের পর থেকে প্রাণদাকেই ছোটবেলা থেকে নিয়ে এসে মানুষ করেছি, তাকে নিয়ে আমাদের সব কিছু। আর ভোলা মিয়া যিনি, উনি তো সবসময় পালা পালা করেই বেরিয়েছেন। দেখা গেছে যে ওইভাবে আমাদের আসলে সংসারের যে ব্যাপারগুলি থাকে ওগুলি হয়ে ওঠে না। তো আমি নিঃসন্তানই থাকি। আসলে নিঃসন্তান কেন, কি জন্যে, কি কারণে, এটাই আমরা কখনো আসলে এটা জানতে পারিনি। কারণ আসলে ওইভাবে যে জানবো বা কা কি কেন হয়েছে, অনেকবারই ভোলা মিয়াকে ওই শিউলি ক্যারেক্টারটা বারবারই বলে যে আমাদের তো কোনো সন্তান নেই, চলো একটু আমরা হাসপাতালে যাই, ডাক্তার দেখি, কিন্তু সেই সুযোগটা হয়ে ওঠেনি কখনো। তো এই কারণে আমি নিঃসন্তানই থাকি। বেহুলা দরদিকে দরদ নিয়ে আসার জন্যে আমরা কতটুকু পেরেছি আপনাদের কাছ থেকে আমরা জানবো।